বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রামগতির বর্ণাঢ্য র্যালির আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ রামগতি উপজেলা।
উপলক্ষে বর্ণাঢ্য র্যালি এবং যুব সমাবেশের
দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ রামগতি উপজেলার শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। মঙ্গলবার বারোই আগস্ট বিকাল পাঁচটায় রামগতির শহরের আদালত চত্বর থেকে র্যালিটি শুরু হয়। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশ নেয় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার যুব নেতৃত্ব, কর্মী সমর্থক ও এলাকার সচেতন নাগরিকবৃন্দ। র্যালির শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, যুবকেরা একই জাতির মেরুদণ্ড। তাদের আদর্শ সৎ ও আল্লাহভীরু হিসেবে গড়ে তোলার মাধ্যমে সমাজের ন্যায় বিচার, শৃঙ্খলা ও শান্তি প্রতিষ্ঠা সম্ভব। তারা আরও বলেন, বর্তমান সময়ে যুব সমাজ ও অর্থনীতির অবক্ষয়ের মুখে ইসলাম পারে একটি প্রকৃত পথ দেখাতে। এই জন্য প্রয়োজন যুবকদের মাঝে ইসলামী মূল্যবোধ ও দায়িত্ব ও আত্মশুদ্ধি চেতনা জাগিয়ে তোলা। বক্তব্যের প্রধান জামায়াতে ইসলামী রামগতি উপজেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
বাংলাদেশের ইতিহাসের পরিবর্তন দেখেছি, যারা এই পরিবর্তনের পিছনে অগ্রণী ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন যুবক, ঠিক নয় কি?
যুব বিভাগ ও দায়িত্বশীল ভাইগণ ও স্থানীয় আলেম ওলামা তারা যুবকদের মাঝে নৈতিক শিক্ষার প্রসার এবং ইসলামী বিনির্মাণে ইসলামের দৃষ্টিভঙ্গি গুরুত্ব তুলে ধরেন। এ সময় বক্তারা আন্তর্জাতিক যুব দিবসের মূল্য প্রতিপাদ্য ও তরুণদের সক্ষমতা বৃদ্ধি, ভবিষ্যতের গড়ার অঙ্গীকার এর সঙ্গে সামঞ্জস্য রেখে বলেন, আমাদের যুবকদের প্রযুক্তি নির্ভরতা নয়, নৈতিকতা নির্ভর ও দক্ষ গড়ে তুলতে হবে। পুরো কর্মসূচি অত্যন্ত শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধ পরিবেশে সম্পন্ন হয়। স্থানীয়দের মাঝে ব্যাপক আগ্রহ ও উদ্দীপনা দেখা যায়।